এএফসি অনূর্ধ্ব ২০ সাফ খেলতে যাওয়ার আগের অভিজ্ঞতাটা খুব একটা ভালো হয়নি বাংলাদেশ দলের। নেপালে অনূর্ধ্ব ২০ সাফের শিরোপা জয়ের পর প্রত্যাশা ছিল এই টুর্নামেন্টেও বাজিমাত করার। তবে অল্প কিছুদিনের অনুশীলন আর কোচের সঙ্গে বসুন্ধরা কিংসের বিরোধের জেরে আক্ষেপ নিয়েই দেশ ছাড়ে ভিয়েতনামে সফর করা দলটা। তার প্রভাবও লক্ষণীয় টুর্নামেন্টে। শুরুতেই শক্তিশালী সিরিয়ার বিপক্ষে বড় একটা ধাক্কা খেতে হয় লাল সবুজ বাহিনীকে। ভিয়েতনামের কন্ডিশন, আবহাওয়া একেবারেই ভিন্ন। সেখানে ফুটবলারদের মানিয়ে নেওয়া খানিক কঠিন হলেও ঘুরে দাঁড়ানোর লক্ষ্য লাল সবুজের প্রতিনিধিদের। আর সেজন্যে সিরিয়ার বিপক্ষে ম্যাচে করা ভুলের পুনরাবৃত্তি চান না কোচ। নিজেদের দ্বিতীয় ম্যাচে এবার গুয়ামের বিপক্ষে ভুল ত্রুটি শুধরে জয় নিয়ে মাঠ ছাড়ার পরিকল্পনা দলের। গুয়ামের বিপক্ষে ম্যাচের আগে রিকভারির জন্য একদিন সময় পায় দল। থেমে থেমে বৃষ্টি আর প্রতিকূল আবহাওয়ায় হোটেলেই রিকভারি সেশন করেছে বাংলাদেশ। সকালে সুইমিং আর বিকেলে অনুশীলনে ঘাম ঝরান ফুটবলাররা। আর তাতেই গুয়ামের বিপক্ষে জয়ের লক্ষ্য আসিফদের।
ভিয়েতনামের ওয়েদার খুবই খারাপ, বৃষ্টি আর বৃষ্টি, সারাক্ষণই বৃষ্টি হচ্ছে। তারপরেও আমরা ম্যাচ খেলেছি সিরিয়ার সাথে, খেলার পরে আজকে আবার প্র্যাকটিস করেছি, রিকভারি সেশন, ফুল সেশন। আমাদের দেশবাসীর কাছে দোয়া প্রার্থী যাতে সবগুলা ম্যাচ ভালো একটা রেজাল্ট করে দ্বিতীয় রাউন্ডে উন্নতি হতে পারে।
সেরা খেলাটা আমরা খেলতে পারি না, আমাদের অনেক ভুল ছিল, এগুলো নিয়ে স্যার কাজ করছে, এগুলো দেখাই দিছে কি ভুলগুলো ছিল।
গ্রুপ এতে স্বাগতিক ভিয়েতনাম ও ভুটানের বিপক্ষে বাকি দুই ম্যাচ জিতে দ্বিতীয় রাউন্ডে কোয়ালিফাই করার লক্ষ্য বাংলাদেশ দলের। তাজিন খন্দকার, সময় সংবাদ।